অনেকদিন পর আমার বাবা এলো আজকে আমাদের বাড়ি। বাসন মাজা দেখো, কাপড় ছেড়ে ধুয়ে মেলে দিয়েছে। তোমরা বাইরেরটা অবস্থা দেখো কেমন কুয়াশা। এদিকে দেখো আমার ভাতটা কিন্তু ফুটেও গেল, ভাত প্রায় হয়ে আসলো। আজকে সবাইকে খেতে দিচ্ছে।
সবাই টাকা দিয়ে কিনতে হয় সব।
ডিম ভাজছে দেখো প্রিয়া আজকেও ডিম ভাজা খাবো, আমার ডিম ভাজাটা খুব ভালো লাগে খেতে।
হচ্ছে।
দেখো আজকে আমার বাবা এসেছে, এখনই এলো বাবা। সেই দেখো এদিকে মাছের ঝোল হয়ে গেল, এদিকে আমি একটু জল বসিয়েছি। এই বাবা কি ঘোলা জল দিয়েছে গো আজকে। দেখো এখানে ভুট্টা নিয়ে এসেছে পিয়া, ভুট্টা পোড়াচ্ছে। আর দেখো আবার রান্নাঘর ঝাড় দিচ্ছে, কত কাজের লোক। দশটা বেজে গেছে দেখো, তোমার কি দেয়নি? রাত্রেবেলা দেখো বিয়ে বাড়ি সাজ হচ্ছে। রাত অনেক হয়ে গেছে আজকে বন্ধু। মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এখন দেখো সকাল আটটা বাজে, আর আজকে তোমার বুধবার। আটটার থেকে ব্লগ শুরু করছি, তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আজকে উঠেছি আমি অনেকক্ষণ, পৌনে সাতটার সময় উঠেছি। উঠে আজ আমার কাজ টাজ সব কমপ্লিট হয়ে গেছে। বাসন মাজা দেখো, কাপড় ছেড়ে ধুয়ে মেলে দিয়েছে। তোমরা বাইরেরটা অবস্থা দেখো কেমন কুয়াশা, দেখতে পাচ্ছ আকাশটাকে? ওই দেখো ওই ওই পাড়া ওই যে ওই দিকে গাছগুলো, রাস্তার ওপাশে গাছগুলো দেখা দেখতে পাচ্ছ? পেছনে কাপড়ের পেছনে যে গাছগুলো আছে দেখা যাচ্ছে না, অন্ধকার। কিন্তু সকালবেলা আমি যখন উঠেছি এত কুয়াশা ছিল না। দেখো নারকেল গাছটা কিন্তু আমাদের একদম সামনে, কেবল মনে হচ্ছে না যে অনেক দূরে একটু আবছা দেখা যাচ্ছে। এত কুয়াশা আজকে পড়েছে বাইরে, আকাশে তো কোনো কিছু দেখাই যাচ্ছে না, প্রচন্ড কুয়াশা। কালকেও ছিল কুয়াশা, আবার আজকে এরকমই কুয়াশা পড়েছে। ওই দেখো আমার গুপুকেও আমার তোলা হয়ে গেছে, একবারে গুপুকে তুলে খেতে দিয়ে দিয়েছি, আমার সোনা বসে খাচ্ছে। এবার ঠাকুরের ঘরটা একটু মুছে নেবো। রান্নাঘরও আজ আমার পরিষ্কার হয়ে গেছে একদম, রান্নাঘর পরিষ্কার করে এখানে পর্দাটা লাগাতে হবে, লাগানোই হচ্ছে না। দেখো পর্দাটা না লাগালে কি বিশ্রী লাগছে না দেখতে। চালটা ধুয়ে রেখে দিলাম, ভাতের এখনো বসাইনি, এবার ভাতের একটু বসাবো। এদিকে দেখো আমার ভাতটা কিন্তু ফুটেও গেল, ভাত প্রায় হয়ে আসলো। ভাতটাকে নামিয়ে দেবো। আর ভাতের মধ্যে আমি আজকে শুধু ডাল ভাতে দিয়েছি, ডাল ভাতে দিয়েছি। আর ওদিকে দেখো একটু আজকে আলুর তরকারি খাবো, অনেকদিন পর একটু আলুর তরকারি করবো, তাই এখানে আলু কেটে জলের মধ্যে ভিজিয়ে রেখে দিয়েছি। আর এখানে আম নিয়েছি, পূজা একদম ভাত খাচ্ছে না, তার জন্য আম নিয়েছি, একটু আমের একটু চাটনি করে দেবো। আর একটা কথা তোমাদের দেখো, এই যে আমটা আমি কাটলাম, এখন কিন্তু আমের সিজন না, এখন বারো মাস সব কিছু পাওয়া যায় পয়সা থাকলেই। পয়সা থাকলে তুমি সব পাবা, ঘরে বসেই পেয়ে যাবে একদম। দেখো একটা আটি এর মধ্যে আটি নেই, এখন তোমার পুরো কচি একটা বীজ ফেললাম। দেখো আর আমটা খুব সুন্দর, আমটা একটু জলে ভিজিয়ে দেবো, বালতির মধ্যে দিয়ে দিই, তাহলে জল আসবে এক্ষুনি।
তো জল চলে এসছে বলতে বলতে, বাইরে জল পড়ছে কলে। এই দেখো এখানে খই নিয়েছি, খই দিয়ে আজকে আমি একটা রেসিপি তৈরি করবো, খুব সুন্দর। দেখো বলতে বলতে কলে জল দিয়ে দিয়েছে। আমি ভাতটা নামিয়ে আগে আমি টকটা করে নেবো, টকটা করে তারপরে আমি এখানে আলু তরকারিটা বসিয়ে দেবো। ডালটা জানো তো আমার একটা ওভেন খারাপ হয়ে গেছে, একটা ওভেনে রান্না করা, এর জন্য আমি আর কি রান্না সব কেটে কুটে রেখে দিচ্ছি, টাইম নষ্ট করছি না। টাইম নষ্ট করলেই কিন্তু একদিকে নষ্ট করলে আরেকদিকে নষ্ট হয়ে যাবে। আর একটু হবে ভাতটা, কলটা বন্ধ থাকুক। চাটা বসাই, চা খাইনি জানো। আর বড় মেয়েকে কখন থেকে ডাকছি, ও নিচে এখন কাজ করবে তারপর আসবে। চাই চাটা খাই, বেলা তো কম হয়নি। দেখো কলে জল দিয়ে দিয়েছে, মানে প্রচুর বেলা হয়ে গেছে। চাদর ভিজিয়েছি, অনেকটা সার্ফ আছে বালতির মধ্যে, বালতির জল রয়েছে, সার্ফের জল। আমি আবার সব গামছাগুলো নিয়ে এসেছি, গামছাগুলো একটু সার্ফে দিয়ে দেবো বলে। রিয়া তো নেই, রিয়া পড়তে গেছে, অবশ্য চলে আসবে। তাহলে একটু চা বেশি করে করি আমার জন্য, পূজার জন্য, রিয়ার জন্য। রিয়া এসে খেতে পারবে তাহলে। চাটা হোক। ভাত হয়ে গেছে, নামিয়ে দিয়ে এখানে আমি কড়াই বসিয়েও দিয়েছি। আর এখানে দেখো চা বসিয়ে চা ফুটেও গেছে। চাটা এবার নামিয়ে দেবো, নামিয়ে চাটা খেয়ে নেবো আগে। ওষুধ খেয়েছি সকালবেলা একটা। গামছাগুলো ভিজানো থাকুক, বুঝেছিস? গামছাগুলো প্রচণ্ড নোংরা হয়েছে, একটু ভিজুক গামছা। দেখো একটু রেখে দিলেই চা পাতাটা কত সুন্দর নিচে পড়ে গেছে। এবার শুধু ঢেলে নিলেই কমপ্লিট হয়ে যাবে আমাদের চা। টাটা টি গোল্ড চা পাতা কিন্তু ভীষণ ভীষণ ভালো। তোমরা একবার যদি টাটা টি গোল্ড চা পাতা খাও, তোমাদের কোনো চা পাতা তোমাদের আর খেতে ইচ্ছে করবে না, এতটাই ভালো নিঃসন্দেহে। একটা চা পাতা পড়েনি কোনো চায়ের মধ্যে, তোমরা দেখে নিতে পারো যে একটা চা পাতা পড়েনি। এটুকু রেখে দিই রিয়ার জন্যে, যদি এখন চলে আসে চাটা খেতে পারবে।
আমাদের তো এক একজন একরকম বিস্কুট খায়। দেখো আমি খাবো এটা টপ গোল্ড, আমার বড় মেয়ে খাবে সুগার ফ্রি, আর ছোটো মেজো মেয়ে খাবে, মেজো মেয়ে ছোটো মেয়ে খাবে কি জানো টপ। আমি কালকে টপ আনিনি, আমি ঠিক আছে আজকে নিয়ে আসবো। কাল টপ আনা হয়নি, টপ বিস্কুট। আজকে সবাইকে খেতে দিচ্ছে,
সবাইকে মানে কাকে দিয়েছে?
এই যে ভাত বাচ্ছে খেতে দিচ্ছে। আমি ডাটা মাটাগুলো কেটে, ডাটা মাটা আলু গুলো কুমড়ো দিয়ে তরকারি করবো একটুখানি। তাহলে পূজা রুই মাছের ঝোল করবো পূজা।
টাকা দিয়ে কিনতে হয় সব।
তারপর ডিম ভাজছে দেখো প্রিয়া আজকেও, ডিম ভাজা খাবো, আমার ডিম ভাজাটা খুব ভালো লাগে খেতে, তাই।
হচ্ছে না, এসে এইটুকু করে করা যায়।
হ্যাঁ ও তাওয়াতে ভাজবে না ভালো হয় বল।
ভাই বোনের চারদিকে ছড়িয়ে যায়, ডিম বড় হয়ে যায়,
হুম হুম
সবাই হাসবে কড়াই দেখে।
না কড়াইতে ডিম ভাজি আমি সবাই দেবো।
আমি তো কোনোদিন ভাজি না।
এ দেখো ভাত বেড়েছি সবার জন্য। রিয়া রিয়া,
মাছটা ভালো হয়েছে না?
হ্যাঁ খুব সুন্দর কেটেছে মাছটা।
বড় বড় করে ওই চূড়াটা
হ্যাঁ ও ছোটো ছোটো মাছ কাটো, কালোটা ফেল, কালোটা ফেল।
কোন পাল্টে তো
হ্যাঁ হ্যাঁ
বুঝছে না।
কালোটা ফেলে দে, উঠে যাবে। হ্যাঁ এমনি উঠে যাবে, ওই দেখ উঠে যাবে। হাত দিয়ে তোল, টান, আঙুল দিয়ে টান, উঠে যাবে।
পিটাবো এবার আমি। বল, কথা তো বলতে হবে, আমার মা হয়, কথা না বলে আমি যাবো কোথায়?
বলে দে।
ওই দেখো তোমার হলো হ্যাঁ বন্ধুরা, দেখো বাবা এসছে, পুরীতে বেড়াতে গেছিলো, তাই প্রসাদ দিতে এসেছিলো, তাই জন্য তোমার হলো প্রসাদ দিল। আর একটা যে ফটো নিয়ে এসেছে, ওখানে গেলে তো জানোই যে ফটো আনতে হয়, তার জন্য এই দেখো ফটো নিয়ে এসেছে, নিয়ে এসেছে এটা জগন্নাথের ফটো। দুদিন থাকো তাও বাড়ি যাবা। আর ইয়া দেখো এখানে আটা মাখছে, জল দাও একটু, জল দাও, জল দাও,
আস্তে আস্তে, অত জল ঢেলে দিলে হবে না, তো সে নরম কাদা কাদা হয়ে যাবে।
অল্প করে দাও, অল্প করে দাও, নামাই দাও, ফটাফট করে ফেলি, দু মিনিট টাইম লাগবে না আমার, দু মিনিট টাইম লাগবে না, দাও,
না না, আমি করবো, আমি রান্না করবো।
দু মিনিট টাইম লাগবে না, দিয়ে দাও আমাকে, দাও। দেখো এদিকে মাছের ঝোল হয়ে গেল, এদিকে আমি একটু জল বসিয়েছি। এই বাবা কি ঘোলা জল দিয়েছে গো আজকে কলে। এদিকে মাছের ঝাল করছি, রুই মাছ আনলাম, রিয়া পিয়াকে দিয়ে আনলাম, পিয়া একটু বাজারের দিকে গেছিলো, তাই বললাম যে দাদু আসবে একটু রুই মাছ এনে দে। দাদু মাংস খায় না, বাবা আবার মাংস খায় না বলে রুই মাছ নিয়ে এসে, রুই মাছ দেখো এখানে ঝাল করেছি, এখানে ফুলকপি আলু একটু দম করবো, তাহলেই হয়ে যাবে। ডাল তো করেছি সকালবেলা।
রুই মাছটা হয়েও গেছে, এবার রুই মাছটা আমি নামিয়ে দেবো। নামানোর আগে একটু দেখো সাইড সাইডটা যে সাই গরম মশলা দিয়ে দেবো অল্প করে, তাহলে তোমরা বাড়িতে বসে একদম পেয়ে যাবে রেস্টুরেন্টের স্বাদ, এত সুন্দর স্বাদ পাবে তোমরা। অল্প একটু ছড়িয়ে দিলেই রেস্টুরেন্টের খাবার এখন বাড়িতে। নামিয়ে দেবো, নামিয়ে ফুলকপিটা বসিয়ে দিয়ে তারপর স্নান করতে যাবো। মেয়েও এখনও স্নান করতে যায়নি, দেখো ও যায়নি, মেয়েটাও যায়নি এখন স্নান করতে। বাবা আসলে একটু রুটি করে দিলাম সকালবেলা, দুটো রুটি করলাম, চা করে দিলাম, খেলো বাবা। খেয়ে দিয়ে বাবাকে নিচে পাঠালাম, নিচে যাও একটুখানি, বাবা চলে যাবে, থাকবে না, তার জন্য তাড়াতাড়ি করে রান্নাটা করে দুটো খেতে দেবো। আলুর তরকারি এখন দেখো কতটা রয়েছে, আলুর তরকারি এখন একটা আছে। মাছটা নামিয়ে নিয়ে এবার। রিয়া দেখো বাসন মাজা গেছে, যাও তাতে চল যাও। তো ওই এখনো কিছুই তো মাজা হয়নি, ওইগুলো ছোটো করে আগে মেজে নাও, তারপর ধুয়ে নেবা, ছোটো ছোটো করে।
এই দুটো
হ্যাঁ সাবান টাকাও হ্যাঁ তাড়াতাড়ি করো, রেখে রেখে নিচে নামো, নিচে নেমে তারপর চেপে মাজো।
দুটো বাসন।
হ্যাঁ ও তো দেরি লাগে দুটো বাসন মাজতে। এখন রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, রান্না বান্না কমপ্লিট করে এখন আমাদের খেতে দিয়ে দিয়েছি। দেখো আমার বাবাকে দিয়েছি আর রিয়াকে দিয়ে দিয়েছি, দুজনাকে খেতে দিয়েছি। তোরা খা, আমিও বসবো, এখনই বসে যাবো আমি। বাবা বলছে যে একসাথে বস, বসে একসাথে বসে যা, আমরা একা একা খাবো কেন, তুইও বসে যা। আমি বলছি তোমরা খাও, আমি বসছি। তারপর দেখো একসঙ্গে বসেও যাবো এক্ষুনি আমি। আর ওখানে পিয়া এসেছে, পিয়া ওর মেয়ে, সে মেয়েরা স্কুলে খাওয়া ছিল পিকুর, তাই খাওয়া দাওয়া করে একটুখানি ঘুরে ফিরে চলে এসছে। ওর বাবা, আমার বাবা এসেছে, বাবা চলে যাবে বলে দেখা করতে এসেছে দাদুর সাথে। বললো আর দেখা সকাল দেখা হয়নি ওর সাথে। বাবা ঢুকছে তখনই পূজাও বেরোচ্ছে, তখনই পূজার সাথে দেখা হয়েছে, তাই পূজা একটু দেখা করে গেছে, নয়তো দেখা হতো না। আর এই রিয়া, পিয়া আবার আসলো, রিয়া রিয়া বেরোচ্ছে কেন, বারবার রিয়াকে নিয়ে ডাকি তো, তাই রিয়াই বেরোচ্ছে। তাই বাবা বললো যে আমি এখন চলে যাবো, থাকবো না, আমি তাহলে পিয়াকে বললাম তাহলে দাদুর সঙ্গে দেখা করে যা। তাই দাদুর সঙ্গে দেখা করতে এসছে, দেখা করে ও চলে যাবে। বললো দুটো ভাত খা। বললো না মা, আমরা ফুচকা টুচকা খেয়েছি, পেট ভর্তি আছে, স্কুল ওখানে যেয়ে পেট ভর্তি খাবো না। কিছুতেই খেলো না ভাত। এত করে বললাম যে এক মুঠো ভাত খা, বললো না খাবো না, আর ও যেটা বলবে সেটাই। তাই দাদু আবার পিঠে হাত বুলিয়ে দিচ্ছে, দাদু ভালো আছো? হ্যাঁ বলি বাড়ি দিয়ে বাবা তো খেলো, খেয়ে দিয়ে তার তিনটে যখন বাজলো, তিনটের সময় বাবা হলো চলে গেল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় রাধে রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে, জয় রাধে রাধে। সোয়েটার মোটা আনেনি তো, যদি ঠান্ডা মান্ডা পরে বলা যায় না, তাড়াতাড়ি করে চলে এসেছিলো, তার জন্য তোমার সোয়েটার ওটা আনেনি বলে তাড়াতাড়ি করে বাবা চলে গেছে। থাকে উনি একটুখানি খায় না তো, শরীরটা খুব শরীর খারাপ, খায় না, একটুখানি না খাওয়ার মতন খেলো বলো। এটুকু এসেছে, এটুকুই আমার শান্তি। দেখো এখানে ভুট্টা নিয়ে এসেছে পিয়া, ভুট্টা পোড়াচ্ছে। আর পিয়ার মেয়ে পায়েস খাবে বলে কাঁদছিল, তাই একটু দুধ ছিল, ও ঠিক মতো এখনো করা শিখেনি তো, তার জন্য ও দেখো এখানে চাল নিয়ে এসেছে, দুধ আর চাল দিয়ে পায়েস বসিয়েছে মেয়ের জন্য একটুখানি। মেয়ে কদিন ধরে খাবো খাবো করছে, তাই বলছে মা একটু পায়েসটা আমি করতে পারি না, একটু দেখিয়ে দাও। তার জন্য দেখো একটু পায়েস বসিয়ে দিয়েছি এখানে। পাঁচশো দুধ, আমি একটুখানি চাল দিয়েছি, পঁচিশে গ্রাম মতন চাল দিয়েছি। ফুটতে থাকুক, গ্যাসটা কমানো থাকুক, ফুটুক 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 হোক। তুমি চলে আসো, মা কাজু কিশমিশ করছে, চলে আসো চলে আসো,
এবার কাজগুলো দাও না, অত কিশমিশ দাও, অতটা লাগবে না তো কিশমিশ।
কিশমিশ লাগবে না তো, একদম মাথা গরম করবি না আমার।
এই দাদাকে জিজ্ঞেস কর যে তুমি ফোন করো, জিজ্ঞেস কর যে তুমি ইয়ে খাবা
দাদাকে জিজ্ঞাসা করে চা খাবো নাকি?
বা তুমি চা খাবা, জিজ্ঞেস করো, দাদাকে ফোন করো।
যা দেখো পিয়া চা করেছিল, একটু চা খাচ্ছি বসেই। দাদাকে দাঁড়িয়ে জিজ্ঞেস করো, দাদা চা খাবা?
কিশমিশগুলো ফ্রেশ না দোকানে, দাম বেশি নিলে এই তো এই দোকান, ওইগুলো দোকানে পাইনি চাল বন্ধ করতে, এই দোকান থেকে
হাত গরম। হুম, তারপরে তেতো তো লাগছে, আমার মুখটাই তেতো হয়ে কিছু খেতে পারছি না, রান্না করে যাই কিছু মনে হচ্ছে না, তেতো লাগছে, খেতে ভালো লাগছে, কিছু খেতে ভালো লাগছে না।
আরে দাঁড়ায় হোক, এই মেয়েটা তো খুব ও আর দেবো, দেখো দেখো আর দেবো,
না এখন চা খা, এটা কোনো চা খা।
ও রাখো তাহলে রেখে দাও,
কি দেখাবি, গুড় দে না চিনি দে?
আমি চা খাই,
যা খুশি করে দাও না।
আমি ফুচকা খাবো।
অস্থির হয়ে যাচ্ছে, এটাই তাড়াতাড়ি হয়েছে। তুই এটা তুই আর দিদুন খা, আমি খাবো না।
ও খো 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 কোথায় হয়ে যাবে?
অস্থির করে দিচ্ছে।
একটা পুরা হয়নি, অস্থির করে একটা পুরা হয়নি। অস্থির করে দিলে তো হবে না, পুরো তো ঠিক মতো পুড়ে পুড়িয়ে তারপর খেতে হবে বলো।
মিষ্টি, কি মিষ্টি এগুলো, আজকে এগুলো খেয়েছি, কি মিষ্টি।
ভালো পুড়াতে হবে, পুড়িয়ে তারপর তো খেতে হবে, কাঁচা কাঁচা খেলে তো হবে না।
হুম
আমার বাবা কখন আসবে?
ঢং মারা আরে খেতা।
বাহ বাহ, ঘুরে ঘুরে বাবা কখন আসবে?
ও চা খেয়ে না তুমি, তুমি তো কিছু খাবার না, খাও না।
চা খেয়েছি, তার তেতো লাগছে আমার কাছে, যেমন কেন কি জানি।
পায়েস খেয়ে দেবো তাহলে, মিষ্টি দিতে পারো। ও চিনি দিতে হবে না, নলেন গুড় দিয়ে দাও, চিনি একটু ভেঙে গুঁড়ো করে,
না মেয়ে যদি ভালো না খায় চিনি দিয়ে খায়, চিনি দিয়ে করবো,
যা খুশি।
খাওয়া দেখবে খাবে ছেলে মানুষ।
তুমি কি খাবা, সাদা কালার পায়েস খাবা না হলুদ কালার? ওরা লো বলে আমি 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 একটা কিশমিশ একটা কিশমিশ কিনে নেবো, তোমাকে স্টোর পাঠাবো।
ও ওটা ওটার মধ্যে দেবো না, কাজু কিশমিশ সব খেয়ে নিচ্ছে। কাজু কিশমিশ এদিকে ভাত খাবে না, এদিকে কাজু খাবো কিশমিশ খাবো।
কাজু খাবে, কিশমিশ খাবে, সব খাবে। এই
হ্যাঁ বড় লোকের মেয়ে তো না, কাজু কিশমিশ ফল, ভাত খাবে না, কিছু খাবে না, ফল খাবে, কাজু কিশমিশ খাবে, দেখে তুমি খাবে না।
কাজু খাবে, কিশমিশ খাবে, ফল ফল খাবে, কাজু খাবে, কিশমিশ খাবে।
আগর আগর খাও তো খাও খাও।
কিশমিশ খাও, কাজু খাও।
অত পুরালে হয় বারবার, হতে দিতে হবে তো, হতে দিতে এটা এটা বসিয়ে দেবো তো ওইটা যত সময় হয়
আমাদের গ্যাসে তো তাড়াতাড়ি হয়ে গেল, ফটফট করে বলে।
দুজন করবা না,
ওইটা করে দিতে হয়। কাজু কিশমিশ কিশমিশগুলো ভালো বেশ
মাকে জামাই ষষ্ঠীতে তাহলে একটা গ্যাস এটাই দিয়ে দেবো পুরো। কি বলে এটাকে মা?
হবে।
ওভেন দেবো একটা গ্যাস। এটা
কি করবো, এটা আমার অনেক মজবুত, মজবুত পাবি এখন তুই।
এটা থাকবে, এটা থাকবে ঘরে রাখবা। দুটো মানুষের দুটো ব্যবহার করে জানো, দুটো সিলিন্ডার কিনে দুটো।
জামাই ষষ্ঠী কবে ঠিক নেই, জামাই ষষ্ঠী আমার গ্যাস দেবো, ওভেন দেবে আমার মেয়ে, এখন বড় হয়ে গেল।
বলো দেরি আছে জামাই ষষ্ঠী, বলো জামাই ষষ্ঠীর সামনে আসছে তো।
আসে তো আবার পরে ঠাকুর দেখতে যাওয়া।
পূজাই তো দিত ওভেন, গাছের গাছে গাছের ওভেনগুলো তিনটে ঝি ওগুলো দিত, বলে যে কলে গাছ রাখা যাবে না, জল পড়ে নষ্ট হয়ে যাবে, তাই জন্য পূজা দিল না।
আমি তো ওগুলোই দেবো, ওই যে এখন ননস্টিকের বেশি না, ননস্টিক
বলো ওই ওই তিনটে জল পড়ে নষ্ট হয়ে যাবে বলে পূজা দিল না। কাছে নোংরা হাত দিয়ে আমি করেছে, কেন ফুটছে দেখেছ?
স্কুলে বলেছি তোমরা ওই মাটি ধরেছিস, গাছ ছিঁড়েছিস, তোর ফুটো করে আগে ওই জায়গায় ওখানেই বসিয়ে দেবো, একদম ফুটো করে ঢুকিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, তোমার মেয়ে তো ভালো, শান্ত মেয়ে তোমার, তোমার খুব শান্ত লক্ষ্মী, লক্ষ্মী স্ত্রী, শান্ত শিষ্ট মেয়ে তো, অতি ভদ্র লোক, অতি ভদ্র শান্ত শিষ্ট।
একটা পায়েস খেতে দিবে, তুমি তো পছন্দ পায়ে।
যাবে না, ভালো লাগছে না আমার ব্যায়াম।
দেখো আবার রান্নাঘর ঝাড় দিচ্ছে, কত কাজের লোক। একজনা বাসন মাজছে, একজনা ঘর ঝাড় দিচ্ছে। বাবা আমি তো আবার পরে পরে পায়ের উপর পা দিয়ে ঘুমাবো, তাহলে আরেকজন আবার সহ্য হবে তো? হ্যাঁ, দশটা বেজে গেছে।
চাল খাবো না, পাটালিও দেয়নি,
দেখো তোমার কি দেয়নি,
পাটালি।
চিনি দিয়ে করে দিয়েছি তো না তোমার পরোটা।
আমাকে একটা ফুলকপি দাও না, আলু তরকারি দাও, আমাকে কিছু একটা দাও অন্তত,
না তুমি জানি বা নিয়ে নাও। পরোটা করেছি রিয়ার জন্য, রিয়ার বাবার জন্য, আর আমার জন্য রুটি করেছি, পূজার জন্য ভাত করেছি।
কিছু অন্তত একটা দাও
সব এক একজনের এক এক রকম খাবার, বুঝলে? আমাদের বাড়িতে এক খাবার কেউ খাবে না, এইটা খাবে,
মা। আমি কিন্তু একটা পরোটা খাবো, বহুত খিদে পেয়েছে আমার এখন।
খাও।
আমার যে অনেক কাজ আছে আমার নিচে, জানো তো, সব গুছাতে হবে।
এই তো
হুম, বলছি না,
পূজার আজকে ভীষণ খিদে পেয়ে গেছে, ভীষণ। সরফের খুব ঠান্ডা লেগে গেছে
কথা বলতে পারছে না,
তো বাবা তো দেয় সকাল থেকে, দুদিন থেকে বেশি হয়েছে, বেশি ঠান্ডা লেগেছে, ভীষণ ভীষণ ঠান্ডা লেগেছে।
ওয়েদার চেঞ্জ হচ্ছে না, গায়ে কিছু দাও।
আমার কদিন হলো ঠান্ডা লাগলো। রিয়াকে খেতে দিয়েছি, খেয়ে ওর বাবাটার খাবারটা নিয়ে চলে যাবে একবারে। আর পূজাকেও খেতে দিয়ে দেবো বাবা।
হ্যাঁ,
রাত্রেবেলা দেখো বিয়ে বাড়ি সাজ হচ্ছে, কালকে বিয়ে বাড়ি যাবে, তাই এখন সব গুছিয়ে গাছিয়ে নিচ্ছে।
সর্ষের তেল আছে, সর্ষের তেল
দিনের বেলা টাইম পায় না তার জন্য। আর আমার পিছন থেকে একজন বক বক করছে দেখো।
একবার একটু পায়ের নিচে। ঠিক আছে, রাখলাম তাহলে।
রাত অনেক হয়ে গেছে আজকে বন্ধুরা, প্রচুর রাত হয়ে গেছে, আজকে সাড়ে এগারোটা বারোটা বেজে গেছে। তার জন্য বন্ধুরা আজকের মতো ভিডিও এখানে শেষ। কালকে আবার দেখাবো নতুন কোনো ভিডিও নিয়ে। গুড নাইট বন্ধুরা।